লুঙ্গি পরলে আরাম লাগে, তাতেই তো শান্তি। স্বাচ্ছন্দ্য এবং আরাম এই দুইটি একসাথে পেতে হলে লুঙ্গি যথেষ্ট। ঘরে কিংবা বাইরে যেখানে থাকুন লুঙ্গি আপনাকে দেবে প্রশান্তির ছোঁয়া। তেমনি প্রশান্তিদায়ক ছোঁয়া কিছু লুঙ্গি নিয়ে এসেছে ডয়রিন টেক্সটাইল। চলুন আপনাদেরকে দেখাতে থাকি। এখন আপনাদেরকে দেখাচ্ছি সিক্সটি সিক্স কোডের একটা লুঙ্গি, যেটা ঝুরি চেকের লুঙ্গি নামেই পরিচিত। এই লুঙ্গিগুলো হচ্ছে চৌতাল লুঙ্গি, একদম পাবনা চাষকিয়ার চৌতাল লুঙ্গি, অত্যন্ত আরামদায়ক। এই গরমে যারা অস্থিরতায় পড়ে যান, এই গরমে যারা অস্থিরতায় পড়ে যান তারা এই লুঙ্গিগুলা ইউজ করতে পারেন। রুচিসম্মত মানুষজনের জন্য ফেভারিট একটা লুঙ্গি বলা যায়। ঝুরি ঝুরি চেক এবং প্রশান্তিদায়ক, অনেক বেশি আরামদায়ক, আপনার ঘাম শুষে নেওয়ার ক্ষমতা রাখে লুঙ্গিগুলা। আপনি এই গরমে সাদার ভিতরের এই ঝুরি চেকের লুঙ্গিগুলা অবশ্যই পরবেন, নিজের ভিতর থেকে ফিল নিতে পারবেন প্রশান্তির। এখন দেখাচ্ছি সিক্সটি সেভেন কোডের একটা লুঙ্গি, এটাও ঝুরি চেকের, একটু চেকটা সম্পূর্ণ আলাদা। এবং এই লুঙ্গিগুলা হচ্ছে সাড়ে পাঁচ হাতের লুঙ্গি। ঝুরি চেকের ভিতর এটা হচ্ছে অন্য প্যাটার্নের একটা চেক। ঝুরি চেকের অনেকগুলা চেকই হয়, আজকে আপনাদেরকে আমরা কয়েকটা চেক দেখাবো। এটা হচ্ছে সিক্সটি সেভেন কোডের লুঙ্গি। এখন দেখাচ্ছি সিক্সটি এইট কোডের লুঙ্গিটা। ঝুরি চেকের ভিতর একটু আড়াআড়ি চেকটা বড়, এবং এই লুঙ্গিগুলো হচ্ছে চৌতার লুঙ্গি। একটা ঘরে চারটা সুতো দেওয়া হয়, তাই চৌতার বলা হয়। চৌতার লুঙ্গিগুলো অনেক দিন টেকে এবং অনেক বেশি আরামদায়ক হয়। সামাজিকভাবে যারা দায়িত্বশীল মানুষ তারা এই লুঙ্গিগুলো পরতে পারেন। এবং সামনে দায়িত্বর মাস বলা যায় সামনের মাসগুলাকে, সামনে ঈদ আসছে, এই ঈদের সময় আপনার শৌখিনতার পরিচয় মেলাতে এই লুঙ্গিগুলো অবশ্যই আপনারা ইউজ করতে পারেন। এখন দেখাচ্ছি সিক্সটি নাইন কোডের একটা লুঙ্গি, দারুণ চেক, আমার পার্সোনাল অনেক পছন্দের একটা চেক। অনেকেই আছে যারা মধ্যবয়স্ক, তারা এসব লুঙ্গি পরে, কিন্তু ইয়ংরাও এই লুঙ্গিগুলা রুচির ভাব জোগাতে পরতে পারে। আমি নিজে এইরকম চেকের লুঙ্গি পরি।
খুব আরামদায়ক, অত্যন্ত আরামদায়ক এবং মোহনীয় প্রশান্তিদায়ক লুঙ্গি। আপনি যদি এই লুঙ্গিগুলো পরেন তাহলে এটার গুরুত্ব অনুভব করতে পারবেন অবশ্যই। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা সরাসরি তাঁত থেকে আপনাদেরকে লুঙ্গি দিই, এখানে আমাদের কোনো মধ্যস্থতা নেই। খুচরা পাইকারি যে কেউ আমাদেরকে নক করতে পারেন, আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে প্রোডাক্ট দেব ইনশাআল্লাহ। সম্মানিত অডিয়েন্স, এখন পর্যন্ত আপনাদেরকে ঝুরি চেকের কয়েকটা লুঙ্গি দেখালাম। এই লুঙ্গিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে কল করবেন। অবশ্যই আমরা ডয়রিন টেক্সটাইল সবসময় ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করে, আপনারা আমাদের সাথে ভালো মতে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।